এই সমস্ত কিছু। একটা কাজের পেছনে তো মশলা দিয়ে দিয়ে খেলেই নয়, বুঝেছো? টাকার আশায় কাজ করে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:42, আর আজকে ঘুম থেকে উঠেছি 7:10-এ, মানে ঘুম ভেঙেছে, তবে একেবারে এক্সারসাইজ করে উঠতে একটু লেট হয়ে গেছে। আজকে বেশিক্ষণ এক্সারসাইজ করতে পারিনি যেহেতু লেট হয়ে গেছে। মানে কি বলতো, কালকে অনেক রাতে ঘুমিয়েছি, এখানে আসলেই দেখি আমার এরকম হয় জানো তো, অনেক রাত হয়ে যায়, সেই ঘুম আসতে চায় না। কালকে ঘড়িতে এই 12:30 12:45 মতো দেখেছি, দেখে তারপরে মানে কখন ঘুমিয়েছি আর জানি না। তারপরে ঠিক পেলাম ওই যে দিয়ে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা বানালাম, চা বানিয়ে চা খেয়ে মানে বিছানাটা গুছিয়েছি শুধুমাত্র। এই যে এই ঘরের বিছানাটা গুছিয়েছি। আর কালকে তো অনেক দেরি কাজ ছিল, ওই ঘরে জামা কাপড় সে পালা মেরে রেখেছিলাম, ওগুলো শুধুমাত্র ভাঁজ করা হয়েছে, আর কোনো কাজই করা হয়নি। অনেক বাসন রয়েছে, বাসনগুলো মাজতে হবে। কীভাবে বাসন মাজি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে? তোমরা হয়তো ভাবো যে এইটুকু বেশি নিয়ে আমি কী করে বাসন মাজি, তাই না? তো ওটাই আজকে শেয়ার করবো। অনেক বাসন রয়েছে, মানে কড়াই টড়াই সব পড়ে রয়েছে, অনেকটাই সময় লেগে যাবে। বর আবার খেতেও আসবে, বাজার করে দিয়ে গেছে, মনে হয় মাংস এনেছে, তবে কিসের মাংস এনেছে এখনও দেখা হয়নি, পরে দেখছি। তার আগে বাসনগুলো মাজি, বুঝলে? কখনো মেঘলা কখনো রোদ বেরোচ্ছে, কী হবে বলতে পারছি না। আজকে কাঁচা ধোয়ার তেমন কিছু নেই, ওই দু একটা জামা কাপড় রয়েছে, তবে সার্ফে দেবো না, ওগুলো আজকে জলে একটুখানি ধুয়ে দেবো। বেল্ট পরে কাজ করতে না ভীষণ অসুবিধা হয়। এই দেখো বেল্ট পরে নিয়েছি, কিন্তু কিছু করার নেই, শুধু শুধু মানে এইভাবে যে একটু হলেও ঝুঁকতে হয় আমাকে, তো বেল্টটা থাকলে একটু সাপোর্ট করে, আর তা না হলে একেবারেই ঝুঁকে যাই, আবার সেই পরিস্থিতি হয়ে যাবে, ভয় করে, খুব আতঙ্কে থাকি সবসময়, জানোই তো। ওই জন্য আর কি সাবধানে চলাফেরার চেষ্টা করি, সাবধান মানে সাবধানে থেকেও আমার ওরকম হয়ে যায়, কি আর করা যাবে। তো যাই হোক চলো, বেলা অনেকটা হয়ে গেছে, আর বেশি বক বক করবো না, কাজ বাজগুলো সারবো, স্নান করবো, তারপরে রান্নার দিকে যাব, বুঝেছো? এরকম একটা ইচ্ছা আছে। এখন দেখা যাক মানে কত তাড়াতাড়ি কাজগুলো সেরে আমি কভার করতে পারবো জানি না, আবার আগেও রান্নাটা বসিয়ে দিতে পারি। মাঝে একবার বরকে ফোন করে নেবো, যদি বলে যে না একটু তাড়াতাড়ি খেতে আসবো, তাহলে রান্নাটা বসিয়ে দিতে হবে, কেননা অত হুটোপাটা তো আমি করতে পারবো না, ওই জন্য। আর এদিকে দেখো 9টা বেজেই আসলো, এখনও বাসন পড়ে রয়েছে, বাসন পড়ে রয়েছে মানে প্রচুর কাজ পড়ে রয়েছে সকালের। দেখতে পাচ্ছ তো? এই দেখো এখানে কিছু বাসন নিয়েছি, এখানে কিছু বাসন নিয়েছি, এই বাসনগুলো খালি হবে, তারপরে ওগুলো একটা একটা করে নেব। দাঁড়াও তোমাদের দেখাই, না দেখালে তোমরা বুঝতে পারবে না কিভাবে কাজ করি। দেখো যে কাজটা 10 মিনিটে হবে সেই কাজ আমার প্রায় আধা ঘন্টা লেগে যায়। আমার এই বাসন মেজে উঠতে কত সময় লাগবে দেখো।
ধুয়ে নিলাম, ওখানে রেখে দিলাম। একটা করে মেজে নিই আর একটা করে ধুয়ে নিই। একসাথে সব বাসন মেজে এর মধ্যে থেকে ধোয়া যায় না, মানে একটু ছিনমিনে টাইপের মনে হয়, ওই যে আবার এঁঠো হয়ে গেল, সেই জন্য। একটা কাজের পেছনে কতটা সময় আমাকে দিতে হয় তাহলে ভাবতে পারছো? সমস্ত কাজ সেরে স্নান করে উঠতে অনেকটাই লেট হয়ে গেল, 10টা 52 বেজে গেছে। স্নান করে উঠে ভাত বসিয়ে দিলাম। এবারে রান্নাটা করার পালা। রান্নাটা সেরে উঠতে পারবো তো, যদি বর খেতে চলে আসে, সেটাই ভাবছি। এখনও কাটা বাছা হয়নি। কাটা বাছা বলতে ওই মাংসর মশলাটা মানে করব, ওই আদা লঙ্কা পেঁয়াজ এই সমস্ত কিছু। রসুনটা বাছতে যেটুকু সময় লাগবে, ওগুলো বাছতে অত সময় লাগে না, তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে তো একটু সময় লেগেই যায় আমার। আর ঝুড়িতে রয়েছে দুটো উচ্ছে, তো ওই দুটো উচ্ছেই ভাবছি ভাজবো একটা আলু দিয়ে। আলু তো কোনো কিছুর সাথেই ভালো লাগে না, তবে দুটো উচ্ছে ভাজলে আর কয়টুকু হবে, ওই জন্য একটা আলু দিয়ে দেবো। এই দেখো ভাত বসিয়েছি, এবারে কেটে নিই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো, বুঝেছ? ভারী কত গো। আজকে বর বাজার থেকে এনেছে আলু, আলু এনেছে, রসুন এনেছে, আদা এনেছে, আর লবণটা শেষ হয়ে গেছিলো, লবণটা আনতে বললাম, লবণ এনেছে। তো যাই হোক চলো, মাংসটা তো তখনই ধুয়ে রেখেছি। আজকে অল্প একটুই মাংস এনেছে, ওই মনে হয় 300 গ্রাম হবে, 250-300 গ্রাম এরকম হবে। তো যাই হোক, যেটুকু এনেছে আগে রান্নাটা করে নিই। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
টেবিল চেয়ারে বসে ছুরি দিয়ে তরকারি কাটার থেকে এই দেখো এইভাবে বটিটা নিয়ে নিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছি, এটাতে অনেক সুবিধা। হ্যাঁ, পাটা একটু লেগে যাচ্ছে ঠিকই, তবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তা না হলে বসে বসে ছুরি দিয়ে তরকারি কাটতে কী যে অশান্তি লাগে, আর অনেক সময় লেগে যায়। আর দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে প্রেশারটা একটুখানি কম পড়ছে। আর ছুরি দিয়ে আমার হাতটাও ব্যথা করে, আমার অনেকটা সময় বসেও থাকতে হয়, অনেকটা সময় লেগে যায়, আর ভালো কাটতেও পারি না। আসলে কি বলো তো, হেসো বটি এইসবে তরকারি কেটে আমি অভ্যস্ত, ছুরি দিয়ে কাটি না, খুব কম।
মানে খুবই কম, কাটি না বললেই চলে, ওই জন্য না আমি পেরে উঠি না। তবে এখন পারতে হবে, চেষ্টা করতে হবে। মানুষ চেষ্টা করলেই সব কিছু পারে। কী এমন কাজ আছে যে চেষ্টা করলে পারবো না? একটু সময় লাগবে, তবে ঠিকই পারবো। আমিও হাল ছেড়ে দেবার পাত্রী নই। দেখতে চাই আমার জীবনে আর কী কী ঘটনা ঘটতে পারে আর কী কী হতে পারে আমার সাথে। তো চলো কেটে বেছে ধুয়ে রেডি করে নিই, মশলাটা তৈরি করতে হবে।
ভাত নেমে গেছে, আলু উচ্ছে ভাজাও হয়ে গেছে। এই দেখো, এবারে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে মাংস, আর এর মধ্যে রয়েছে মশলা। এই যে চলো এবারে ঝটপট মাংসটা রান্না করে নিই। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নেব। আজকে ভাবছি কড়াইতেই রান্না করব, আজকে আর প্রেশারে দেবো না। দেখা যাক কেমন হয় আজকে।
মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, আজকে শুকনো লঙ্কা, জিরে, মানে যেগুলো লাগে আর কি সেগুলোই দিয়েছি, তবে গুঁড়ো মশলা ছাড়া। দেখা যাক আজকের মাংসর টেস্টটা কেমন হয়। মাংস কষিয়ে দুটো ভাত খেয়ে নেব। প্রচণ্ড পরিমাণে হাত পা কাঁপছে, কেননা অনেক বেলা হয়ে গেছে তো ওই জন্য।
একটু ভাত বেড়ে নিলাম, খেয়ে নিই। প্রচণ্ড খিদেও পেয়েছে, হাত পা কাঁপছে খিদের জন্য, বুঝলে। পান্তা ভাত রয়েছে, কিন্তু আজকে আর খেতে ইচ্ছা করছে না, ওটা ফেলে দেবো আজকে। গরম ভাতই খাই দুটো। রান্না কমপ্লিট। এই হচ্ছে মাংস। আজকে কোনো গুঁড়ো মশলা দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি, তাই জন্য কালারটা এরকম এসেছে। কয়টুকু মাংস দেখেছ? একটুখানি মাংস আজকে। রান্না হয়ে গেছে, এবারে বাসনগুলো মেজে নিই। দোকানে
না নেই, এই বাড়িতে।
কতটুকু সময় লাগবে? কয়টুকু সময় লাগবে? কতটুকু সময় লাগবে বলো না? 5টা? বর খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি একটু এসি অন করেছি, প্রচণ্ড গরম লাগছে। মানে বর খেতে আসার আগে বরকে ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম একটু শশা এনো তো, মানে খেতে এসেছে ভুলে গেছিলো, এখন নিয়ে এসেছে। দেখবে শশার সাইজটা দেখবে, এরকম 7-8টা এনেছে, সব এরকম সাইজ। শশাগুলো কচি, মোটামুটি খেতে। কী হয়েছে বলো তো, দুদিন থেকে এত গ্যাস বেড়েছে, গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, কিচ্ছু হচ্ছে না। তো ওই জন্য বললাম শশা নিয়ে এসো, তো শশা খেলে গ্যাস কমে যায়, ওই জন্য শশা। আর এনেছে মুরগির ডিম, মুরগির ডিম আর হাঁসের ডিম। আজকে থেকে বলি আমার বরকে যে যদি পাও তো দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম এনে তো, খুব খেতে ইচ্ছা করেছে। দেখো আজকে এনেছে, কালকে আমি চলে যাব, আজকে এনেছে, তবু একটা খেয়েই যাব। আমার মেয়েটাও খেতে ভালোবাসে। মেয়ে কোথায়, কোনো কিছু খেতে গেলে না আগে মেয়ে আর বরের কথা মনে হয়। ওখানে যখন থাকি, মানে বাবার বাড়ি যখন থাকি, কোনো কিছু খেলে তখন মনে হয় বরটা এই খাবারটা খেতে ভালোবাসতো, এরকম মনে হয়। আর এখন মেয়ে ওখানে আছে, আমি এখানে আছি, কোনো খাবার খেতে গেলেই মানে আগেই গলায় আটকে যায় যেন মেয়েটা ভালোবাসতো, এরকম মনে হয়। তাহলে মেয়েরা নিজেদের জন্য কিচ্ছু করে না, জানো তো, স্বামী সন্তানদের জন্যই সব কিছু করে। আমার তো তাই মনে হয়, বাকিদের কি মনে হয় জানি না, তবে আমার এরকমই মনে হয়। মানে কোনো একটা ভালো খাবার খেতে গেলে না তাদের কথা আগে মনে হয় যে ওরা ভালোবাসতো। কোনোদিনও ভালো খাবারটা নিজে বেছে নিয়ে মানে তুলে খাইনি, ওদের জন্য ভালোটা রেখেছি, নিজে খারাপটা খেয়েছি। এরকম এমনও সময় গেছে নিজে না খেয়ে থেকে গেছি, ওদের দিয়ে দিয়েছি। যাই হোক, শসাটা খেয়ে নি, একটু শুয়ে থাকবো, পরে ভাত খাবো। কাটায় কাটায় 4টে বাজে। এবার একটু খিদে পেয়েছে, বরকে ফোন করলাম, ও বলছে 5টা 5:30 বেজে যাবে, ওর জন্য আর ওয়েট করছি না, অল্প একটু ভাত খেয়ে নিই, বুঝেছ? খিদে খিদে পেয়েছে, একটুখানি দই দিয়ে ভাত খাবো আর মাংস দিয়ে ভাত খাবো। এক পিস মাংস নেবো, তখন এক পিস মাংস নিয়েছিলাম, দিয়ে খেয়েছিলাম, এখন এক পিস মাংস নেব আর একটুখানি দই দিয়ে খাবো। দই দিয়ে ভাত খেতে ইচ্ছা করেছে। আর এমনিতেও দইটা ফ্রিজে রয়েছে, কালকে তো সেই চলেই যাবো ইচ্ছা আছে, মানে ইচ্ছা আছে, শিওর না, কালকে চলে যাবো ইচ্ছা আছে, যদি চলে যাই তখন ওই ফ্রিজের মধ্যেই থাকবে। যে কোনো জিনিস যেখানে রেখে যাই সেখানেই থেকে যায়। যেদিন মার সাথে চলে গেছিলাম, মা ভুলে ভাত মানে রেখে, রাতের বেলায় রান্না করেছিল, সেই ভাত কিছুটা ছিল, সকালবেলায় ফেলে দেবে দিয়ে আর মনে নেই। আমি এসে দেখছি সেই ভাত মিসকেটের মধ্যে রাখা আছে, গন্ধ বেরোচ্ছে, তাও বুঝতে পারছে না যে গন্ধ বেরোচ্ছে, এটা ফেলে দিই। এই জন্য খেয়ে শেষ করে যাওয়াটাই ভালো, তাই না? তো যাই হোক, চলো খেয়ে নিয়ে আগে, খেয়ে নিয়ে তারপরে কথা হবে পরে। ভাত বেড়ে নি দুটো। এ রুটি নিয়ে আসবো?
এখন রাত্রি 9টা 10 বাজে, এখন খাবো, কি খাবো সেটাই ভাবছি। দেখো রুটি এনেছে, ভাত আছে, আবার ডিম সেদ্ধ করা হলো, ডিম সেদ্ধ, মুরগির ডিম সেদ্ধ এনেছিল। কালকে যেহেতু চলে যাবো ওই জন্য একটুখানি সেদ্ধ খেয়ে নি না,
জল নেই ঠান্ডা।
ঠান্ডা জল, ভাত খেয়ে নেবো আগে, ডিমটা পরে খাবো, ভাত খেয়ে নি আগে।
হবে না ভাত?
দেখো ভাতটা একটুখানি কম কম আছে, ওই জন্য একটা রুটি খাবো আর একটুখানি ভাত খাবো। যেহেতু ঔষধ খাওয়া আছে ওই জন্য অল্প একটুখানি ভাত খেতেই হবে, না খেলেই নয়, বুঝেছ? তা নাহলে ঔষধ ধরে যাবে, এমনিতেই ঔষধ খেলে সহ্য করতে পারি না, ভাত না খেলে ধরে যাবে। আর মুরগির ডিম, অনেকদিন পরে দেশি মুরগির ডিম সেদ্ধ খাবো, পাওয়াই যায় না, পাওয়াই যায় না। তো দেখা যাক আজকে কি হবে জানি না। এখানে তো মানে দেশি মুরগির ডিম বলে নিয়ে আসে, দিয়ে পরে সেদ্ধ করে দেখা যায় ওগুলো ভেজাল, মানে পোলট্রির ডিম কালার করে দেওয়া, কিন্তু আজকের ডিমটা কি হবে জানি না। তো চলো এই দেখো খাবার নিয়ে বসে গেছে, এই যে খাবার, খাওয়াটা কমপ্লিট করি, তারপর মুরগির ডিমটা খেয়ে তোমাদের বলছি ওটা আসল না নকল। আজকের মতো সমস্ত কাজ কমপ্লিট, এবারে শুয়ে যাব। খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিয়েছি, এসোটাও পেরে নিয়েছি। কেন বলো তো, অনেক রাতে ঘুমাই, দিয়ে সকালবেলা লেট হয়ে যায় উঠতে, উঠে তখন এক্সারসাইজ করব না উঠবো না চা করব না কি করব বুঝতে পারি না, ওই জন্য কাজটা সেরে রাখলাম। তাছাড়াও কালকে ওই বাড়ি চলে যাব, মানে বাবার বাড়ি চলে যাব, তো ওই জন্য একটু কাজটা গুটিয়ে রাখাই ভালো হবে, যত সকাল সকাল বেরোতে পারি। কেননা এখান থেকে না বাসে সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া তো সম্ভব নয় অতটা রাস্তা, ওই জন্য এমন একটা পজিশনে বেরোবো যাতে সিটটা অন্তত পাওয়া যায়, সেরকমই তো আশায় আছি। এখন দেখা যাক কী হবে, মানে এখন আমি হয়তো বলে রাখছি, আগামীকাল কী হবে সেটা তো আর বলতে পারবো না, ভবিষ্যৎবাণী করতে পারে ওই যে যিনি উপরে বসে আছে, আমি আর কে, তাই না? আমার মুখের কথা আমি বলে দিলাম। এই তো ডিম খাওয়া হয়নি এখনও, ডিম সেদ্ধ করে রেখেছে, ডিম সেদ্ধটা খাবো, খেয়ে তারপরে শুয়ে যাব। ঔষধ খাওয়া হয়ে গেছে বুঝলে। আর বড় এদিকে দেখতে মানে শুনতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ না, মানে শুনতেই পাচ্ছ যে কত সাউন্ডে ও ফোন দেখছে। আমিও দুটো সিরিয়াল দেখবো, একটা এডিটিং বাকি আছে, এডিটিং করব। কালকের থেকে আবার ভিডিও আপলোড দিতে পারবো কিনা জানি না, কেননা নেটের প্রচণ্ড সমস্যা, খুব সমস্যা, ওখানে নেট চলতেই যায় না। আমার যেটুকুনি নেট আছে সেই নেটটাও ভালো চলে না ওখানে, এত স্পিড কম, কি বলবো। ওই জন্য ভিডিও ছাড়াই ফের হয়ে যায়, আর বড় ভিডিও সে তো দূরে থাক, অসম্ভব ওই ভিডিও ছাড়া।
বড় ভিডিও এডিটিং করার সময় থাকলে ওই যে আপলোড দেবো, নেটটার জন্য ছাড়তে পারি না, এ হয়ে যায় একটা প্রবলেম। তো দেখা যাক, যদি পারি 10 দিন মানে 5 দিন 10 দিন পরে একটা আপলোড দেওয়ার চেষ্টা করব, কিন্তু কতটা কি করতে পারবো আমি সেটা জানি না। কেননা গিয়ে তো 4-5 দিন ছিলাম, তার মধ্যে একটা ভিডিও আমি আপলোড দিতে পারিনি, সব ভিডিও আমি বাড়ি এসে আপলোড দিলাম, সেই ভিডিও এখনও চলছে। 2-4টে ভিডিও এডিট করে রেখেছি, মানে আগের ভিডিও, আর কালকের থেকে আবার কোথায় কি করব, তাই না, সমস্যা হয়ে যাবে। তো দেখা যাক, শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানাতে পারবো, মানে আপডেট দিতে পারবো কি করছি না করছি সবটাই। কি বলতো, আমি যদি তোমাদের কোনো কিছু আপডেট না দিতে পারি না, আমারই মনটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, অনেকেই বলে যে ইনকামের জন্যই হয়তো সোশ্যাল মিডিয়া আসা, কাজ করা। তবে প্রথম যখন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে নেমেছিলাম, আমি বলে না, সবাই ধরো প্রথম যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করতে নামে, সবাই কি টাকার আশায় কাজ করে? না, টাকার আশায় কাজ করে না। মানে ভিডিওটাকে আমি খুব ভালোবাসতাম, মানে ছোটোর থেকেই আমার একটা স্বপ্ন ছিল, মানে কি বলবো, মানে নাচের মাধ্যমে এমন একটা পজিশানে থাকবো, এরকম একটা ইচ্ছা ছিল। মানে সেই শখটা পূরণ করার জন্যই কিন্তু আমার সোশ্যাল মিডিয়া আসা। তবে মানে নাচের ভিডিও আমি খুব কম দিই, পারিও না, মানে চেষ্টা করলে হয়তো পারতাম, তবে আমার শারীরিক কন্ডিশান যা, এই কন্ডিশানে মোটেই নাচের ভিডিও করা সম্ভব নয়। প্র্যাকটিস করলে মানুষ কি না পারে না, সব কিছু পারে। আমিও চেষ্টা করলে হয়তো পারতাম, পারতাম কি পারতামই, কিন্তু সম্ভব নয়। আজকে যদি নাচতে যাই কালকে আমাকে পড়ে থাকতে হবে। এই ভবিষ্যতে চিন্তা করে এভাবেই চলছে। যাই হোক, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ভালোবাসো জানি। হ্যাঁ, আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমার কিন্তু ফেসবুক থেকে এখনও কোনো আর্নিং আসেনি। ইউটিউব থেকে আর্নিং আসে, বাট আগে ভালো আসতো, তবে এখন আর আসে না। এখন 4 মাস 5 মাস পরে ওই হয়তো 2-4 হাজার টাকা আসে, তাতেই এনাফ, ওটাতেই আমি খুশি যে আমি সবার ভালোবাসা পাই, এটাই যথেষ্ট। তবে এখন যা কন্ডিশান, আর্নিংটা একটু বেশি হলে বেশি ভালো হতো, কিন্তু এটাই না থাকলে হবে না। ভগবান হয়তো চায় না যে আমি একটু বেশি আর্নিং করি, ওই জন্যই হয়তো দেয় না। তা না হলে আমার থেকেও মানে অনেকে এমন ভিডিও করে যেগুলো চলার মতোই নাই, কিন্তু তাদের ভিডিও চলে যায়, ভাইরাল হয়ে যায়, অথচ আমি হতে পারি না, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, রাতের বেলা করে অনেক বক বক করে নিলাম, আজ তবে এইটুকু থাক, বাকি কথা আবার আগামী দিন হবে, কি হবে বলতে পারছি না, তবে চেষ্টা করব শর্ট ভিডিওর মাধ্যমে হলেও তোমাদের আপডেট দিতে। তো যাই হোক, চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।